হাই, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে কথা বলবো হচ্ছে রিসেন্ট গত এক সপ্তাহে হচ্ছে চারটা চেঞ্জ আসছে এবং চারটা চেঞ্জই পজিটিভ। সো টাইটেলটা হয়তো অনেকেই দেখেছেন, থাম্বনেইল, যে Canada is back or something like that. ব্যাপার হচ্ছে কি, অনেক কিছু আছে যেগুলো হচ্ছে এখন সুন্দর হয়ে, মানে আসলে কি ব্যাপার হচ্ছে, ধরেন একটা দেশ, একটা বড় একটা দেশ, ধরেন খারাপ সময় আসতে যেমন সময় লাগছে, ভালো সময় আসতেও সময় লাগবে। সো খারাপ সময়টা ধরেন মনে করেন 2022, 23, 22, 23-ই মূলত অনেক মানুষ আসছে, 22, 23, 24-এও আসছে অনেক মোটামুটি। সো যে কারণে মনে করেন দেশটা একটু অগোছালো হয়ে গেছে। এখন সেগুলা ঠিক করার জন্য অনেকগুলো হার্ড ডিসিশন গভর্নমেন্ট নিছে। এখন সেই ডিসিশনগুলো ম্যাক্সিমামই ছিল কি ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের বা হচ্ছে যারা ইমিগ্রেন্ট বা ভবিষ্যৎ পিআর হতে চায় তাদের হচ্ছে এগেনস্টে গেছে বা যাচ্ছে। তো গভর্নমেন্ট আবার রিসেন্ট আবার কিছু চেঞ্জ আনছে, যে চেঞ্জগুলো পজিটিভ, তো ওইগুলো নিয়ে কথা বলবো। এখানে চারটা জিনিস হয়েছে গত এক সপ্তাহের মধ্যে। ফার্স্ট যেটা, সেটা হচ্ছে প্রথমবারের মতো I guess, আমি যদি ভুল না করে থাকি, সো পিএন মানে Express Entry থ্রুতে পিএনপির একটা ড্র হয়েছে। এটা মনে হয় 1985 জন পাইছে। অ্যান্ড হচ্ছে আপনার সিআরএস স্কোর ছিল 476 সামথিং, সরি 676। আজকে আমার সামনে কোনো ডাটা টাটা নাই, তো আমি মানে যতটুকু আমার মনে আছে, আমার আসলে ভিডিও বানানোর ইচ্ছা ছিল না, আমি বলে ফেলছি, স্ট্যাটাস দিয়ে ফেলছি ফেসবুকে যে ভিডিও বানাবো, that's why বানাচ্ছি। সো আমি কোনো স্টাডি টিস্টাডি করিনি। তো যাই হোক, সো এটা হচ্ছে একটা বড় ড্র হলো। ঠিক তার পরের দিনই হচ্ছে সিএসসি ড্র হয়েছে। সিএসসি কি? Canadian experience class. ধরেন কানাডায় যারা এক বছর ধরে চাকরি করে, ধরেন এ নক এ বি সি ক্যাটাগরিতে জব করতেছে, not C sorry 0AB category অথবা টায়ার 0 1 2 3 এর মধ্যে যারা জব করতেছে তারা এই সিএসসি I mean হচ্ছে ক্যাটাগরির আন্ডারে পড়বে। এখন এইটা ড্র হয়েছে প্রায় 32 মাস পরে, 32 মাস, প্রায় আড়াই বছরের বেশি। মজার মানে ব্যাপার হচ্ছে গভর্নমেন্ট বলছিল যে ওরা যে এখানে এই দেশে অনেক টেম্পোরারি ভিসা, I mean হচ্ছে ধরেন অনেক স্টুডেন্ট, অনেক ওয়ার্ক পারমিট, অনেক ওপেন ওয়ার্ক পারমিট, হ্যাঁ ফ্যামিলি অনেক বেশি হয়ে গেছে। তো সেই কারণে গভর্নমেন্ট চাচ্ছিল যে ধরেন এই টেম্পোরারি যারা আছে তাদেরকে পার্মানেন্ট করে দেওয়া। তো সলিউশন কি? সলিউশন ছিল গভর্নমেন্টের কাছে টিআর টু পিআর নামে একটা প্রোগ্রাম ছিল, সেইটা হয় চালু করা অথবা সিএসসি চালু করা। তো সবাই ভাবতেছিল দুইটার একটা চালু হবে, ফাইনালি সিএসসিটা চালু হলো। That means হয়তো ধারণা করা যায় যে সিএসসিটা হয়তো ওরা কন্টিনিউ করবে। এই বছর এখন পর্যন্ত ওদের 1,10,000 লোক নেওয়ার কথা 2024 সালে Express Entry থ্রুতে, তো 44,000 সামথিং লাইক that ওরা অলরেডি করে ফেলছে, মানে ড্র দিয়ে দিছে। ধরেন আর মনে করেন 65-70 হাজারের মতো বাকি আছে।
এই 65-70 হাজারে যদি 50% বা 60% সিএসসি ড্র দেয়, তাহলে কিন্তু বেশ বড় একটা সংখ্যা। আর হাতে সময় আছে মাত্র 7 মাস, অলরেডি 5 মাস শেষ, 6 নাম্বার মাস চলতেছে। তো মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট হচ্ছে ওদের দিতে হবে। তো লাস্ট যে স্কোরটা আসছে সেটা হচ্ছে 522। স্টিল এটা অনেক বেশি স্কোর, 522 অ্যাচিভ করা আসলে পসিবল না। 522 যদি কারো এলএমআই থাকে 50 পয়েন্টস পায়, এলএমআই যদি কারো থাকে সে 50 পয়েন্টস পাবে। কোনো ক্ষেত্রে সেটা 200 পয়েন্টও হতে পারে, সেটা হচ্ছে ম্যানেজেরিয়াল জব যারা করে তাদের ক্ষেত্রে। তো যারা এলএমআই পাইছে বা এলএমআই আছে যাদের কাছে, তাদের হয়তো স্কোরটা এই লেভেলের আছে, বাট স্টিল now 522 অনেক স্কোর, এবং ধরেন 490 480 যেতে বেশ সময় লাগবে। তার মানে অনেকগুলা ড্র গভর্নমেন্টকে দিতে হবে কন্টিনিউয়াসলি, এবং ওরা যদি কন্টিনিউ দেয় তাহলে হয়তো মনে করেন ওই লেভেলে যাবে। বাট আগের যে মতো আসছিল, আগে যে ছিল ধরেন 450 460 470, ওই লেভেলে ধারণা করা হচ্ছে যে হয়তো যাবে না। তো ম্যাক্সিমাম 490 480, বাট এটা টোটালি ডিপেন্ড করে কানাডিয়ান গভর্নমেন্টের উপর, আইআরসিসি কী করে, because আইআরসিসির কথা কেউ বলতে পারে না আসলে ওরা কী করবে। এমনও আছে যে কন্টিনিউয়াসলি মনে করেন বড় বড় ড্র দিয়ে গেল, 5000 করে ড্র কন্টিনিউ প্রতি 2 সপ্তাহ পর পর হচ্ছে 5000 করে ড্র দিল, তাহলে তো স্কোর কমে যাবে অনেক, রাইট? তো এখন এটা ছিল সেকেন্ড গুড নিউজ, যারা সিএসসিতে আছে এবং স্কোর ধরেন 490 500-র কাছাকাছি আছে, তাদের যেমন এতদিন একটা হোপ ছিল না যে আসলে গভর্নমেন্ট চালু করবে কি করবে না, তো তাদের জন্য একটা সুসংবাদ। ইভেন আমি নিজেও সিএসসির আশায় আছি যে আলটিমেটলি সিএসসি দিয়ে আমার পিআর হয় কিনা। নাম্বার 3 যেটা, সেটা হইতেছে ধরেন আলবার্টার হচ্ছে একটা প্রোগ্রাম বন্ধ করে দিয়েছিল, আলবার্টার খুবই জনপ্রিয় প্রোগ্রাম, সেটা হচ্ছে আলবার্টা অপরচুনিটি স্ট্রিম। বাট এই প্রোগ্রামের আন্ডারে কিন্তু সবাই না, এই প্রোগ্রামের আন্ডারে হচ্ছে যারা আলবার্টাতে পড়াশোনা করছে তারা, এবং আলবার্টাতে যারা জব করে। তো এটা বন্ধ করে দিয়েছিল, রিজন ছিল যে প্রথম 2-3 মাসেই ওদের 5000-এর মতো, 2 মাসে ওদের 5000-এর মতো মনে করেন ক্যান্ডিডেটের মতো হচ্ছে অ্যাপ্লাই করে ফেলছে। ওকে, এদের কোটা হতো এত বড় না, পুরো আলবার্টাতে 9750 জন হচ্ছে পিআর দিতে পারবে। এর মধ্যে আলবার্টা অপরচুনিটি স্ট্রিম আছে, রুরাল রিনিউয়াল স্ট্রিম আছে, তারপর হচ্ছে অ্যাক্সেলারেটেড টেক পাথওয়ে আছে, তারপর নতুন একটা চালু করছে সেটা হচ্ছে আপনার এই tourism and hospitality management. So সবগুলা মিলায়া তো এখন সিট বাকি আছে। আজকে আমি এক আইআরসিসির সাথে কথা বলতেছিলাম, মজার ব্যাপার, তো ও বলতেছিল আমাকে যে সিট বাকি আছে 400, অ্যাপ্লিক্যান্টস আছে প্রায় 40 থেকে 50 হাজার। কেন ইমাজিন যে 400 সিটের জন্য 40 থেকে 50 হাজার মানুষ ফাইট করবে, মানে এই সংখ্যাটা নিতে পারবে। এখন ওরা যে সিস্টেমটা চালু, 11 তারিখ থেকে এটা চালু হচ্ছে আবার, তো সিস্টেমটা হচ্ছে এরকম, প্রতি মাসের একটা ডেট দিয়ে দিছে, প্রতি মাসে একদিন হয়তো সবাই অ্যাপ্লাই করতে পারবে যতটুকু আমার মনে আছে, এবং এটা সময় মনে হয় 7 দিন, 7 দিনের মধ্যে সেটা রেজাল্ট দিয়ে দেবে। এবং এই রেজাল্টের মধ্যে যারা পাবে তারা তো পাইলো, ওদের যে কোটাটা আছে ওরা প্রতি মাসে কিছু কিছু করে নিবে, এবং বাকিরা হয়তো অটোমেটিকলি পরের মাসে চলে যাবে। মানে ধরেন এই মাসে অ্যাপ্লাই করছে 2000 জন, হয়তো মনে করেন 200 জন পাইছে, 1800 জন আবার অটোমেটিক্যালি পরের মাসে চলে যাবে, সেই 1800 জনের মধ্যে হবে।
এবং এটা ব্যাপার হচ্ছে পিএনপি থ্রো তো যারা পিএনপি ধরেন আপনার গত বছর ডিসেম্বরে অ্যাপ্লাই করছে, নভেম্বরে করছে, তারা হচ্ছে এখন পিএনপি পাচ্ছে। আলবার্টার পিএনপির প্রসেসিং টাইমস হচ্ছে 6 মাস। সো আপনার 6, তার মানে এখন যারা পাবে, মানে পিএনপির জন্য অ্যাপ্লাই করবে, তারা এই বছর আশা করা যায় না যে তারা এই বছর আর পিএনপি পাবে, তারা সামনের বছর গিয়ে পিএনপি পাবে। এবং সামনের বছর যখন পিএনপি পাবে তখন তাদের 10 থেকে 12 মাসের মতো সময় লাগবে হচ্ছে পিআর পাইতে। তার মানে অ্যাপ্লিকেশন কিন্তু 3 রকমের, একটা হচ্ছে প্রথম হচ্ছে আপনার অ্যাপ্লাই করা, নাম্বার 2 হচ্ছে পিএনপি পাবে, যদি পিএনপি পায়, পিএনপি পেতে আরও 6 মাস এবং তারপরে আরও 1 বছর, তার মানে 1.5 বছরের একটা প্রসেস আছে। তো এখন যারা এই প্রোগ্রামের মাধ্যম দিয়ে যাবে আর কি, অ্যাপ্লাই করবে, তাদের হয়তো ধরেন আপনার 2025 সালের ডিসেম্বর নভেম্বর এইরকম সময় অথবা জানুয়ারি ফেব্রুয়ারি, মানে ধরেন নভেম্বর থেকে ফেব্রুয়ারি এরকম একটা সময় গিয়ে তারা পিআর পাবে, পিআর কার্ড হাতে আসবে। অ্যান্ড নাম্বার 4 যেটা, সেটা হচ্ছে আপনার গভর্নমেন্ট, কানাডিয়ান গভর্নমেন্ট রিসেন্ট একটা প্রোগ্রাম চালু করলো 2 দিন আগে, সেটা হচ্ছে আপনার কেয়ার গিভারদের জন্য। কেয়ার গিভার কারা? যারা ধরেন এই যে মুরব্বী যারা, I mean হচ্ছে বৃদ্ধ বয়স্ক যারা আছে তাদেরকে সেবা করা, বাচ্চাদেরকে সেবা করা, বাচ্চাদের দেখাশোনা করা, এগুলো কেয়ার গিভারের আন্ডারে পড়ে। তো 2018-19-এ, I guess 19-এ মেবি, 5 বছর হয়েছে যে দুইটা প্রোগ্রাম আছে কেয়ার গিভার নিয়ে, তো ওই প্রোগ্রামগুলো শেষ হতে যেতেছে, মানে এক্সপায়ার হয়ে যাচ্ছে। এখন এক্সপায়ার হয়ে যাওয়ার কারণে গভর্নমেন্ট নতুনভাবে এই প্রোগ্রামটা চালু করতেছে এবং 2024 থেকে 26 এই 2 বছরের যে কানাডিয়ান ইমিগ্রেশনের লেভেল প্ল্যান আছে সেখানে বলা হচ্ছে যে 15,000 মনে করেন কেয়ার গিভার ওরা নিবে বাইরে থেকে। এখনও ক্লিয়ার করে বলে নাই যে যারা ভিতরে অলরেডি চাকরি করতেছে তাদের কি হবে বা তারা আদৌ কি এটার মাধ্যমে পিআর পাবে কিনা। তো গত এই 5 বছরে, I mean যে এই প্রোগ্রামটা চালু করছে পর থেকে 5600-র মতো হচ্ছে আপনার অলরেডি পিআর পাইছে এই কেয়ার গিভারের ই থেকে, জব থেকে। সো নেক্সট 2 বছর, তার মানে হিউজ পরিমাণ একটা সংখ্যা, মাত্র 2 বছর সময় কিন্তু 15,000 মানুষ হচ্ছে পিআর পাবে। এখন এই পিআরটা কি পাওয়ার জন্য কি করতে হবে, এটা কিন্তু খুব মজার একটা ইমিগ্রেশন প্রোগ্রাম, যে অন অ্যারাইভেল পিআর দেওয়া হবে। অন অ্যারাইভেল পিআরটা কি, আমরা যখন স্টুডেন্ট হিসেবে আসছি, আমাদের ধরেন ওয়ার্ক পারমিট, স্টাডি পারমিট এয়ারপোর্টে যেমন দিচ্ছে, তো আপনারা যারা এই প্রোগ্রামের মাধ্যমে আসতে পারবেন তারা এয়ারপোর্টে পিআর কার্ড নিয়ে কানাডার ভিতরে ঢুকবেন। সো কত লাকি আপনারা, অথচ ধরেন আমরা যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট তারা আদৌ জানি না আমাদের পিআর কীভাবে হবে। সো এটা একটা নতুন প্রোগ্রাম যেটা নিয়ে একটু বিতর্কও হচ্ছে যে আবার নতুনভাবে 15,000 মানুষ বাইরে থেকে নিবে, দেশের মধ্যে এত বেকার আছে বা দেশের এখন পিআরের মধ্যে পিআর হচ্ছে না। তো যাই হোক, ওইটা পরের কথা। তো এই প্রোগ্রামের জন্য 4টা জিনিস লাগবে আপনার রিকোয়ারমেন্টে, 4টা রিকোয়ারমেন্ট আছে। নাম্বার 1 হচ্ছে মাত্র এইচএসসি পাস করলেই হবে। আপনি বাংলাদেশে যদি ইন্টারমিডিয়েট পাস করা থাকেন তাহলে আপনি এইখানে এডুকেশনাল যে কোয়ালিফিকেশনটা আছে সেটার জন্য আপনি গুড এনাফ আপনার কাছে। নাম্বার 2 হচ্ছে আইএলটিএস আগে সিএলবি 5 ছিল, আগে যে প্রোগ্রামটা ছিল কেয়ার গিভারে, এখন যেটা নতুন আসছে মাত্র CLB 4, that means English কোনো রকম জানলেই হবে। সিএলবি 4 আসলে ওইরকম কিছুই না।
নাম্বার 3 যেটা, সেটা হচ্ছে আপনার এই জবের এক্সপিরিয়েন্স এবং রানিং জব থাকতে হবে। মানে আপনি রানিং কেয়ার গিভার হিসেবে জব করতেছেন অথবা আগে এক্সপিরিয়েন্স আছে, এটা থাকতে হবে। এবং নাম্বার 4 যেটা সবচেয়ে চ্যালেঞ্জিং ব্যাপার, সেটা হচ্ছে আপনার একটা জব ম্যানেজ করতে হবে, মানে আপনার জব অফার থাকতে হবে। একটা ভালো ব্যাপার হচ্ছে এখানে কিন্তু এলএমআই এর কথা মেনশন করে নাই। কানাডার অনেক প্রোগ্রাম আছে যেগুলো ধরেন আপনার এলএমআই কেন্দ্রিক, এলএমআই পাওয়াটা কিন্তু টাফ, because LMI পাওয়ার জন্য একটা কোম্পানিকে কি করতে হয়, একটা কোম্পানিকে জব পোস্ট করতে হয়, তারপরে কাউকে পায় না, তারপরে এলএমআই এর জন্য অ্যাপ্লাই করতে হয়, বেশ হ্যাসেল। সো এই ক্ষেত্রে মনে করেন এই প্রোগ্রামটা অনেক বেশি ইজি, যেহেতু রিকোয়ারমেন্টগুলো খুব সহজ, পানির মতো সহজ, খুব সহজ বললেও ভুল হবে, পানির মতো সহজ। আর হচ্ছে আপনার জাস্ট চ্যালেঞ্জের পার্টটাই হচ্ছে আপনার একটা জব অফার ম্যানেজ করতে হবে। জব অফার কি, that means একটা জব পাইতে হবে, একটা ফুল টাইম একটা জব পাইতে হবে, পার্ট টাইমের কথা ওরা উল্লেখ করছে। তো এখন এই জবটা কিভাবে পাবেন, আপনারা ইনডিডের মাধ্যমে কেয়ার গিভার লিখে সার্চ করবেন। এটা তো কোনো স্পেশাল মনে করেন রুরাল প্রোগ্রামের মতো না যে স্পেশাল কোনো কমিউনিটি উল্লেখ করে দিছে বা এরিয়া উল্লেখ করে দিছে বা কোনো প্রভিন্স উল্লেখ করে দিছে, আপনারা অল ওভার কানাডার যে কোনো জায়গায় হইলে হবে। সো আপনারা এটা উল্লেখ সরি কেয়ার গিভার লিখে জব লিখে মনে করেন যখন সার্চ করবেন, আপনারা ইনডিডে করতে পারেন, আপনি কানাডা জব ব্যাংকে করতে পারেন, আপনি গ্লাসউড নামে মনে হয় আরেকটা আছে সেখানে করতে পারেন। সো যে কটা সাইট আছে মোটামুটি করলে আপনি ইনডিড আর কানাডা জব ব্যাংক এই দুইটা ফলো করলেই মোটামুটি আপনি সব জবের ই পাওয়া যাবেন। সো আপনারা কি করবেন, একটা সুন্দর কভার লেটার লিখবেন, তারপরে হচ্ছে আপনি কি কাজ করেন, কেয়ার গিভার হিসেবে আপনার এক্সপেরিয়েন্স কত কি, এইভাবে সুন্দরভাবে একটা রিজিউমে বানাবেন, বানায় হচ্ছে জবগুলো অ্যাপ্লাই করবেন। যার ভাগ্যে লাগবে সে তো খুব লাকি, because আপনাদের মানে পিআর নিয়ে হচ্ছে এই দেশে ঢুকবেন। তখন হয়তো জব অফার যখন পাবেন তখন আপনারা এক কাজ করতে পারেন, কোনো একজন এক্সপার্ট আছে, ইমিগ্রেশন লয়ার হতে পারে, সেটা আরসিআইসি হতে পারে, তাদের হেল্প নেবেন যে কিভাবে আপনি বাকি প্রসেসগুলো শেষ করবেন। বাট নিজে নিজে অ্যাপ্লাই করবেন জবটা পাওয়ার ক্ষেত্রে। কোনো দালাল বা কেউ যদি আপনাদের বলে জব পাওয়ায় দিবে বা কোনো কিছু, এগুলো টোটালি মিথ্যা কথা, টাকা পয়সা লস হবে, তো নষ্ট করেন না টাকা পয়সা, নিজে নিজে অ্যাপ্লাই করেন। এতটুকু যোগ্যতা থাকা উচিত কানাডায় আসতে চাইলে। তো এটা পেয়ে গেলে পরে হয়তো আপনারা একজন এক্সপার্টের হেল্প নিতে পারেন যে পরবর্তী প্রসেসগুলো কীভাবে করবেন। সো এই হচ্ছে মনে করেন যে চারটা গুড নিউজ একটা সপ্তাহে আসছে। তো হয়তো গুড নিউজ আসা শুরু হয়েছে, একটা সময় ছিল যে আমরা মানে মানুষ বলতো বা বলা হয়তো যে কানাডা আসলে পিআর শিওর, পিআরে কোনো মিস নাই। বাট রিসেন্ট অনেক কিছুর কারণে মানুষ অনেক বেড়ে যাওয়ার কারণে তো এখনও বলা যাচ্ছে না আসলে মানে কি হচ্ছে বা কি হবে। সো এটা একটা ভালো প্রোগ্রাম। সিএসসির ব্যাপারটাও যদি তারা কন্টিনিউ করে হয়তো অনেক নিচে নামবে না, তারপরেও যারা 490 80 নিয়ে শঙ্কায় আছে তারা হয়তো এখন একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে যে তারা হয়তো যদি কন্টিনিউ ড্র করে তাহলে তারাও হয়তো পিআরটা পাবে। অ্যান্ড এই ছিল এই ভিডিও, যেখানে চারটা গুড নিউজ আছে। তো আশা করি আপনাদের, যদি আরেকটা কথা বলি, যদি মনে করেন আপনাদের প্রত্যেকটা প্রভিন্সের, যারা স্পেশালি কানাডা থেকে দেখছেন, যদি প্রতিটা প্রভিন্সের পিআরের ব্যাপারে আপনাদের জানার ইন্টারেস্ট থাকে যে কোন প্রভিন্সে কী কী পিআরের আছে, I mean হচ্ছে প্রোগ্রাম আছে এবং তাদের রিকোয়ারমেন্ট কি, ডিটেলস কি, তাহলে আমাকে কমেন্ট করতে পারেন। আমি হয়তো প্রত্যেকটা ধরে ধরে ভিডিও বানাবো যে আসলে কোন প্রভিন্সে কোন কোন পিআরের অপশন আছে, কিভাবে কি অ্যাপ্লাই করবেন বা কি করবেন। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে খুশি হব, আশা করি সাথেই থাকবেন, আমিও পাশে আছি। সেই পর্যন্ত আমি ফাহিম বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। আল্লাহ হাফেজ।